ধরা যাক কোনো পরীক্ষায় একজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ইনপুট নেওয়া হবে। ওই নম্বরের উপর ভিত্তি করে এই বিষয়ে লেটার গ্রেড আউটপুট দেখানো হবে। আমরা এখন এই সি প্রোগ্রামটি দেখব এটি কীভাবে কাজ করে। ফার্স্ট আমরা একটা হেডার ফাইল ইনক্লুড করব, ইনক্লুড stdio dot h, মানে হেডার ফাইল। যেহেতু আমার প্রোগ্রাম সি বা সি প্রোগ্রাম লিখতে হলে আমার একটা ফাংশন লাগে, তার নাম হচ্ছে মেন, আইএনটি মেন। এর ভিতরে আমরা এবার সি প্রোগ্রামটি লিখব। আমরা একটি ভ্যারিয়েবল নিচ্ছি মার্কস। এই মার্কসটা আমরা ইনপুট নিব, সেক্ষেত্রে আমরা ইউজ করব স্ক্যান এফ ফাংশন। একজন ইউজার যে ইনপুটটা দিবে তারপর ডিফাইন করে আমরা একটা মার্কস দেখাবো। যেহেতু আমরা এখানে সংখ্যা নাম্বার নিব, ইন্টিজার নিব, এটা আমি ডাটা টাইপ ইন্টিজার বলে দিয়েছি। এটা একটা ফরম্যাট স্পেসিফায়ার আছে, সেটা হচ্ছে পার্সেন্ট ডি। যদি আমি এখানে এটা নিব, ইনপুট নিব, সেক্ষেত্রে আমাকে অ্যান্ড মার্কস এই ভ্যালুটা বলে দিতে হবে। এরপর আমরা কন্ডিশন নিব, if marks variable যদি বড় বা সমান হয়, আশির বড় বা সমান হয়, তাহলে কোন ধরনের আউটপুট দেখাবে? আউটপুট দেখাতে আমরা প্রিন্টএফ ফাংশনটি ব্যবহার করি। Your grade is A plus. আমরা একটা নিউ লাইন ক্রিয়েট করতে ব্যাকস্ল্যাশ এন এটি ব্যবহার করব। এরপর আমাদের অন্যান্য শর্ত লিখতে আমরা এলস if ব্যবহার করব। দেখব মার্কস বড় অথবা সমান, সত্তর থেকে বড় বা তার সমান হলে সে আউটপুট দেখাবে your grade is A. আবার আমরা নিউ লাইন নিব, ব্যাকস্ল্যাশ এন এই কিওয়ার্ডটি ইউজ করে আমরা আবার শর্ত লিখব এলস if মার্কস যদি বড় বা সমান হয় ষাট থেকে, তাহলে সে আমাদের প্রিন্ট করবে বা আউটপুট দেখাবে your grade is grade is A minus. আমরা আবার নিউ লাইন নিব। যেহেতু আমাদের আরও শর্ত আছে তাই আমরা এলস if আবার ব্যবহার করব। এলস if marks বড় অথবা সমান কত থেকে পঞ্চাশ থেকে, তাহলে সে আমাদের দেখাবে printf your grade is B. Again new line, আমরা আবার কন্ডিশন নেব এলস if marks যদি বড় বা সমান হয় চল্লিশ থেকে, সেক্ষেত্রে সে আমাদের দেখাবে printf your grade is C. Again আমরা নিউ লাইন নেব। The last condition else if যদি মার্কস বড় বা সমান হয় তেত্রিশ, সেক্ষেত্রে printf করব your grade is D. যেটা আমাদের কন্ডিশন শেষ, তেত্রিশের নিচে পেলে ফেল, সেক্ষেত্রে আমরা জাস্ট এলস এটা বলে দিব printf if grade is F, your grade is F, F mean fail. যেটা আমাদের সি প্রোগ্রাম শেষ করতে হবে, তাই শেষে লিখবো রিটার্ন জিরো। আমাদের সি প্রোগ্রাম লেখা শেষ। এখন যদি আমরা একটা ইনপুট দিই থার্টি ফাইভ, তাহলে আমরা যদি রান করি কোডটি, তাহলে দেখা যাচ্ছে your grade is D. আমরা যদি এখন ফিফটি ফাইভ দিচ্ছি, তাহলে সেটা হবে বি। যদি আমরা এখানে এটি দিতাম, তাহলে সে আমাদের দেখাতো এ প্লাস। ওকে, এভাবে আমরা if else if দিয়ে খুব চমৎকার একটি কন্ডিশন তৈরি করে ফেললাম, যার মাধ্যমে আমরা একজন শিক্ষার্থীর গ্রেড লেটার আউটপুট দেখাতে পারি।